হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিওতে চলে আসলাম আমরা। তো ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে আমি নয়ন আছি আপনাদের সাথে। তো কন্টিনিউ আমরা কিন্তু ভিডিও ছেড়ে থাকি, আর আমরা প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু নতুন ডিজাইন আজকে আপনাদের দেখানোর জন্য। তো তেমনভাবে প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যে ড্রেসগুলো আপনাদের দেখাবো এগুলো হচ্ছে তাঁতের ড্রেস। যারা তাঁতের কালেকশনগুলো খুঁজতেছেন, যেহেতু কটন কাপড় এগুলো ফুল কটন হয় আর ওড়নাগুলো আপনার তাঁতের হয়। তো আজকে অনেকগুলো ডিজাইন, এখানে অনেকগুলো ডিজাইন আপনাদের শেয়ার করব। আর চমৎকার কালার আছে, চমৎকার ডিজাইন আছে। এগুলো কিন্তু আপনার টোটালি গ্লিটার এবং ব্লক করা কাপড়গুলো তাঁতের কাপড় হবে, ওড়নাগুলো তাঁতের হবে। আর একটা চমৎকার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর প্রাইসটা শোনার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ করা যাবে না। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেরি না করে চলুন আমরা ভিডিওতে চলে যাচ্ছি। তো এইখান থেকে হচ্ছে আপনার ড্রেসটা হবে, এটা হচ্ছে আপনার কামিজ। এখানে আপনার কোনো গলার ডিজাইন করা থাকবে না। এখানে কাপড় আছে আপনার আড়াই গজ কাপড়, বহরটা থাকবে আড়াই হাত বহরে। যারা অনেক হেলদি আছেন তারাও ব্যবহার করতে পারবেন। কাপড়ের দুই কোনার মাথাগুলো ধরেন তো ভাইয়া, এই দেখেন কাপড়ের বহরটা দেখেন, বিশাল বড় বহরের কিন্তু কাপড়। এখান থেকে এখান থেকে নিয়ে এই পর্যন্ত দেখতেই পাচ্ছেন বহরটা বিশাল বড়। কাপড়ের লেন্থগুলো অনেক আছে, পঞ্চাশ ইঞ্চি লেন্থ আছে। আচ্ছা, এটা ফ্রন্ট আর ব্যাকটা একটু দেখাই দিই। ফ্রন্ট আর ব্যাক দুটো কিন্তু আপনার সেম প্রিন্ট করেই থাকছে। তো এটার কিছু সালোয়ার আর ওড়নাটা আপনাদের দেখাবো। আর ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, তাঁতের ওড়না থাকবে টোটালি। এটা হচ্ছে আপনার ওড়না, কালারটা কিন্তু আপনার ম্যাজেন্টা কালার। আর ওড়নাটা কিন্তু সাইডে আপনার সুন্দর করে আপনার এইরকম প্যানেল করা আছে, মানে ওড়নার সাইডে। তারপরে আপনার এইভাবে কুশি কাটা করা আছে, মানে এখানে এরকম পেঁচানো আছে, সাইডে টার্সেল যেগুলো থাকে ওইরকম আছে। পুরো ওড়নাতে কিন্তু আপনার এইরকম সুতো দিয়ে কাজ করা, দেখতেই পাচ্ছেন। পুরো ওড়নাটা সুতো দিয়ে কাজ করার, ওড়নার দুই পাশে কিন্তু এরকম সুন্দর করে বর্ডার দেওয়া আছে, মানে এক কালার ওড়না না। ওড়নাটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই, এরকম ওড়না হবে। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, আর বড় ওড়না হবে, তাঁতের ওড়না হবে। এটা সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার সালোয়ার, কটন সালোয়ার। সালোয়ারটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন কিনা, এখানে কিন্তু ডিজাইন করা সালোয়ারের ভিতরে, কাপড়ের ভিতরে। এটা কিন্তু টোটালি এক কালার একটা সালোয়ার না, সালোয়ারটা খুব সুন্দর। তো চলুন আরও কিছু কালার দেখিয়ে দেবো, আরও কিছু ডিজাইন দেখিয়ে দেবো, প্রাইসটাও বলে দিব। যারা খুচরা নিতে চান, পাইকারি নিতে চান, সবভাবেই নিতে পারবেন।
তো চমৎকার ডিজাইনের সাথে এটা কিন্তু আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার। ব্লু কালার সাথে আপনার গোল্ডেন কম্বিনেশন, সাথে আপনার নীল কালার প্রিন্ট করা আছে। হ্যাঁ, তো এগুলোই পুরোটাই আপনার একই রকম হবে বডিটা, আলাদা করে কোনো গলার ডিজাইন থাকে না। কাপড়গুলো কিন্তু পরে আরাম। যারা এর আগে ব্যবহার করেছেন তারা জানেন যে তাঁতের এই কাপড়গুলো কিংবা স্ল্যাব কটন এই কাপড়গুলো কিন্তু খুব ভালো, পরে আরাম, সবভাবে ব্যবহার করা যায়। ব্যাক পোর্শনটা একটু দেখি। আচ্ছা, এটা ফ্রন্ট আর ব্যাক পোর্শনটা কিন্তু দুইটা একই রকম, একই রকম। যেহেতু কাপড় অনেকগুলো কাপড় দেওয়া আছে এখানে, অনেক হেলদি যারা আছেন কিংবা যারা অনেক লুজ করে লুজ ছাড়া পরেন না তারাও এগুলো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নার কম্বিনেশনটা সুন্দর। আর ওড়নাগুলোর ভেতরেও আপনার সিকোয়েন্স এবং সুতো দিয়ে কাজ করা আছে, সাথে আপনার এরকম পাড় দেওয়া আছে, লেস দেওয়া আছে। আপনার ওড়নার এখানে এই যে দেখা যাচ্ছে, দেখেন গ্লেজ করতেছে সুন্দর করে, কিন্তু এগুলো সিকোয়েন্স করা আছে ওড়নার মধ্যে। এক কথায় চমৎকার। সালোয়ারটা দেখি ভাইয়া, কটন সালোয়ার, এই যেখানে আপনার সালোয়ারের কাপড় দেওয়া আছে সেম। তো ডিফারেন্ট, একটু ব্যতিক্রম, সবভাবে ব্যবহার করতে পারবেন। আর প্রাইসটাও যেহেতু হাজারের নিচে আছে, আমার মনে হয় এগুলো পারফেক্ট একটা ড্রেস। প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ, আরও কিছু কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কম্বিনেশনের সাথে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কালারটা খুবই সুন্দর। গোল্ডেন কম্বিনেশনের সাথে আপনার মেরুন কালার এখানে লুক দেওয়া আছে, যেগুলো প্রিন্টগুলো মেরুন ব্লু কম্বিনেশন। কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা আপনারা সবভাবেই বানাতে পারবেন। যারা অফিস করেন কিংবা স্কুল অফিস করেন কিংবা স্কুলে যান তাদের জন্য কিন্তু এগুলো খুব সুন্দর। এক কথায় রাফ ইউজের জন্য চমৎকার একটা অসাধারণ ড্রেস। আর প্রাইসটাও হাতের নাগালে আছে, এক হাজারের নিচে আছে। তো আপনারা আইডিয়া করতে থাকেন যে কত প্রাইস দেয়া যায়। আর ততক্ষণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা একটা লাইক প্রেস করে দিন লাইক বাটনে। তো এটা কিন্তু ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। ওড়না আপনার নিচে টার্সেল দেওয়া আছে খুব সুন্দর করে, চমৎকার। তো প্যান্টটা একটু দেখি। কামিজের কিন্তু ফ্রন্ট আর ব্যাক দুইটাই একই রকম। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু খুবই চমৎকার। এরকম হবে পুরো ড্রেসটাই।
তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কম্বিনেশনের সাথে আপনার গোল্ডেন দিয়ে প্রিন্ট করা, মানে এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে। এগুলো যা আছে এরকমই থাকবেন। অনেকেই বলে ভাই গ্লিটারগুলো ব্ল্যাক হয়ে যায়, কালো হয়ে যায়, এরকম কোনো সুযোগ নাই। হ্যাঁ, এগুলো আপনার খুব ভালো মানের কোয়ালিটি, আপনি একটা দুইটা ব্যবহার করলে বুঝতে পারবেন। আর কাপড়গুলো বিশাল সুন্দর কাপড়, বড় সাইজের কাপড় দেওয়া আছে। তো চলুন এটার ওড়নাটা আমরা দেখে নিব। আচ্ছা, এটার ওড়নাটা হচ্ছে এইটা। এটার ওড়নার প্রিন্টটাও মানে ডিজাইনটাও খুব সুন্দর, বিস্কিট কালার, যেহেতু গোল্ডেন কালার, ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার প্রিন্ট করা, তাই এই এটার ওড়নাটাও আপনার গোল্ডেন কালার করা আছে। দেখি এটা প্যান্টটা ভাইয়া, এটা প্যান্ট হচ্ছে আপনার ব্ল্যাক, ব্ল্যাক কালার প্যান্ট। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে মানে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডিজাইনগুলো কেমন লাগছে আর প্রাইসটা কত হলে ভালো হয় কমেন্ট করে জানাতে পারেন, যে কত হলে প্রাইসটা হয় কিংবা কত বলতে পারি। এখনও যেহেতু আমি প্রাইসটা বলি নাই, হাজারের নিচে আছে, তো কমেন্ট করে জানাতে পারেন। আর প্রাইসটা অবশ্যই বলে দিব। আরও কিছু কালার দেখিয়ে দিচ্ছি। অর্ডার করতে চাইলে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এখন যে কালারটা দেখাচ্ছে সেটা হচ্ছে আপনার ডিপ একটা পার্পেল কালার, বেগুনি একটা কালার, বেগুনির সাথে আপনার গোল্ডেন গ্লিটার দিয়ে কাজ করা। কালারটা কিন্তু এরকম। এগুলোকে কিন্তু অনেকেই তাঁতের ড্রেস বলে থাকেন, অনেকে আড়ং কটন বলে থাকেন। ওড়নাগুলো কিন্তু তাঁতের ওড়না। তো এক একজন এক এক নামে বলে, আমি দুটা নামে আপনাদের জানাচ্ছি, তাঁতের কিংবা আড়ং কটন। এটা ফ্রন্ট আর ব্যাক কিন্তু একই রকম হয়, হ্যাঁ, ফ্রন্ট আর ব্যাক একই রকম। তো ওড়নাটা চলুন আমরা একটু দেখে নেব। এটা হচ্ছে আপনার ওড়না। তো এটার সাথে আপনার লাইট পিঙ্ক কালার একটা ওড়না দিয়েছে, ওড়নার কম্বিনেশনটাও কিন্তু অসম্ভব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আপনার প্যান্ট, সেম কালার একটা প্যান্ট দেওয়া আছে, আর ওইটা হচ্ছে আপনার ওড়না। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আর অর্ডার করতে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাহিরে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো অলরেডি যারা কমেন্ট করেছেন ধন্যবাদ, আর যারা এখনও কমেন্ট করেননি তারা কিন্তু কমেন্ট করে ফেলুন যে কত প্রাইস হলে ভালো হয়, কিংবা আপনি কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে ব্লু কম্বিনেশন। ব্লুর সাথে ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, জিগজ্যাগ ডিজাইন একটা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, প্রিন্টের ডিজাইন এবং কালার কম্বিনেশনটাও খুব চমৎকার। ব্যাক পোর্শনটা দেখি ভাইয়া, তো ফ্রন্ট আর ব্যাক একই রকম হয়, এই কারণে আর কি দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। সেম হবে। লেন্থ অনেক দেওয়া আছে, আপনার কাপড়ের বহরও অনেক দেওয়া আছে, প্রায় তিন গজের মতো কাপড় দেওয়া আছে। সব রকমভাবে এটা ব্যবহার করতে পারবেন। আর ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, চমৎকার একটা ওড়না। ওড়নার কম্বিনেশনগুলো ড্রেসের সাথে খুবই খুবই চমৎকার। এই যে ওড়না, টার্সেল দেওয়া আছে, পুরো ওড়নাটা সিকোয়েন্স করা প্লাস সুতো দিয়ে কাজ করা আছে পুরো ওড়নাটার সাথেই। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, কটন প্যান্টের কাপড়। তো যেহেতু এগুলো তাঁতের ড্রেস, সবভাবে ব্যবহার করতে পারবেন। তো অর্ডার করার জন্য কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ঢাকার মধ্যে থেকে কেনাকাটা করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, ঢাকা ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলায় প্রিয়ন্তিকা ফেব্রিক্স চলে আসতে পারেন কিন্তু। তো চলুন নেক্সট কালারগুলো দেখে নিব। তো জিগজ্যাগ ডিজাইনটা যেটা একটু আগে আমরা দেখিয়েছিলাম ওইটারই এটা আরেকটা কালার, এটা হচ্ছে রানী কালার। তো চলুন রানী কালার সালোয়ার ওড়নাটা আমরা একটু দেখে নিব, এটা সালোয়ার ওড়নাটা কীরকম আছে। তো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটা ধৈর্য ধরে কষ্ট করে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এটার সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন, ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কম্বিনেশনের ওড়না দেওয়া আছে। ওড়নার প্যানেলগুলো কিন্তু খুব চমৎকার।
আচ্ছা, এসে বসেন, ঘুরে গেছে না?
তো যেটা দেখিয়েছিলাম, তো এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে আপনার প্যান্ট আর এটা হচ্ছে আপনার ওড়না। ওড়নাটা পুরোটা এইভাবে আপনার সিকোয়েন্স করা ওড়নাটার মধ্যে।
আপনি কমনে ফোকাস মারেন।
তো এটার আরেকটা কিন্তু ব্ল্যাক কালার আছে, এটারই আরেকটা ব্ল্যাক কম্বিনেশন। তিনটা কালার, তিনোটা কালারই আপনাদের সাথে শেয়ার করলাম। এই কালারটাও কিন্তু সুন্দর। তো এটার সালোয়ার ওড়নাটা চলুন আমরা একটু দেখে নিব। তো তাঁতের কাপড়গুলো কিন্তু খুব সুন্দর হয়, পরে আরাম হয়। যারা এই কাপড়গুলো সচরাচর ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে এই কাপড়গুলো কতটা পরে আরাম, জিনিস ভালো, কোয়ালিটি ভালো, এগুলো রং কষ গ্যারান্টি আছে, জিনিসও সুন্দর। তো সালোয়ারটা দেখি আমরা, এটা হচ্ছে আপনার salwar, cotton salwar, black colour salwar. আর এটার ওড়নাটা হচ্ছে এইটা।
তো প্রাইস কিন্তু থাকছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। যেহেতু আপনাদের আইডিয়া দিয়েছিলাম আমরা হাজারের নিচে, তো আটশো পঞ্চাশ টাকা। আর একসাথে যারা পাঁচ পিস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। একসাথে পাঁচ পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকছে। তো এটার আর দুইটা কালার আছে, চলুন কালারগুলো দেখিয়ে দেবো। আর প্রাইসটা কিন্তু বলে দিয়েছি মাত্র আটশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, দামাদামির সুযোগ নেই। দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ডিজাইন এবং কালারগুলো।
অমায়িক কাব্য।
তো এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার কিংবা হলুদ কালার আমরা যেটা বলতে পারি, হলুদ অ্যাকচুয়ালি না, এটা মাস্টার্ড ইয়েলো কালার। কালার কম্বিনেশনটার সাথে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যেহেতু স্ল্যাব কাপড়, এগুলো কিন্তু কাপড়ের মধ্যে একটা ডিজাইন করা আছে। আমি আপনাদের একটু কাপড়টা যদি দেখিয়ে দিই আপনারা বুঝতে পারবেন। কাপড়ের ভেতরে একটা সুন্দর করে ডিজাইন করা আছে, এই যে প্রিন্ট করা প্লাস কাপড়ের মধ্যেও ডিজাইন করা। তো চলুন ওড়না আর সালোয়ারটা দেখবো আমরা। এটা হচ্ছে ওড়নার কাপড়, তাঁতের ওড়না। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, তাঁতের ওড়না। আর এটা প্যান্ট হচ্ছে এইটা, সালোয়ার কাপড় দেওয়া আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এই চমৎকার ড্রেসটি নিয়ে নিতে পারেন। যারা অফিস করেন, স্কুল করেন, তারা এগুলো কিন্তু সবভাবে ব্যবহার করতে পারেন। ড্রেসগুলো কিন্তু খুব আরামদায়ক, কিংবা বাসায় রাফ ইউজ করতে পারবেন, খুব সুন্দর। তো চলুন এই ভিডিওর শেষ কালার এবং শেষ ডিজাইনটি দেখিয়ে দেবো আপনাদের। আর এখনও যারা ভিডিও দেখছেন ধৈর্য ধরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা কেমন লেগেছে এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক এবং পার্পেল কম্বিনেশন, দুইটা কম্বিনেশনের সাথে এই কালারটা খুবই সুন্দর। তো এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। ফ্রন্ট আর ব্যাক কিন্তু আলাদা দেওয়া আছে, সাইডে কিন্তু আপনার আলাদা করে পাড় দেওয়া আছে। এই পাড়টা হচ্ছে আপনারা কামিজের নিচে দিতে পারবেন। এই যেখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা এই যে আলাদা করে একটা পাড় দেওয়া আছে, এই পাড়টা হচ্ছে আপনারা কামিজের নিচে হাতায় ব্যবহার করতে পারবেন। তো চলুন সালোয়ার ওড়নাটা আমরা দেখব। তো প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার ড্রেসটি। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। কোথায় নিতে চান নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে দিলেই কিন্তু আমরা ড্রেসগুলো পাঠিয়ে দেব। আর এটার ওড়নাটা কিন্তু দেখতেই পাচ্ছেন পিঙ্ক কালার, আর প্যান্টটা হচ্ছে ব্লু কালার, মানে পার্পেল কালার, ড্রেসের সাথে পার্পেল কালার হচ্ছে প্যান্ট। তো আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে সে পর্যন্ত অপেক্ষা করুন। ইনশাল্লাহ প্রতিদিন আমাদের ভিডিও আসতেছে, প্রতিদিনই ভিডিও পাবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।